Nandir pathshala-য় আজকের বিষয় টোটো। দেশের যুব সমাজের একটা অংশ টোটোকে কর্মসংস্থানের পথ হিসেবে বেছে নিয়েছে, সন্দেহ নেই। প্রশাসন ও পৌরসভাগুলোর সদিচ্ছার অভাবে টোটো এই মুহূর্তে বিভিন্ন শহরে যানজটের একটি কারণ হয়ে দাঁড়িয়েছে। আমার এই ভিডিওটিতে দেখা যাচ্ছে বেশিরভাগ টোটোই উদ্দেশ্যহীনভাবে যাত্রী ছাড়া ঘুরে বেড়াচ্ছে। কিছু কিছু টোটোতে চারজন যাত্রী আছে, বেশিরভাগ টোটোই কোনো যাত্রী নেই এবং কিছু টোটোতে এক দুজন করে যাত্রী আছে। এই জায়গাটাতে সরকারকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি কোনো পৌর এলাকায় রেজিস্টার্ড টোটোর সংখ্যা 3000 হয়, তিনটা শিফটে 1000 করে টোটো চালালে শহরের যানজট কমবে এবং টোটোওয়ালারাও যথেষ্ট পয়সা ইনকাম করতে পারবে। প্রশাসনের সুবিধার জন্যে তিন শিফটের টোটোকে তিন রকম রঙে পরিণত করা হোক। টোটো চালকদের প্রতি প্রশাসন এবং পৌরসভার সহনশীল হওয়া উচিত। এই মুহূর্তে টোটো চালকদের 500 টাকা ইনকাম করতে প্রচুর পরিশ্রম করতে হয়। প্রশাসনের উচিত সম্পূর্ণ বিনামূল্যে এক মাসের জন্য ট্রাফিক রুলসের প্রশিক্ষণ দেওয়া এবং প্রশিক্ষণ শেষে একটি লাইসেন্সের মতো ব্যবস্থা করে দেওয়া, যাতে তাদেরকে আলাদা করে লাইসেন্স করতে না হয়। দূষণ সৃষ্টিকারী ভুটভুটিগুলোর জন্যে সরকারের কোনো নিয়ম নেই, অথচ টোটোগুলোর উপরে বিভিন্ন প্রকার ট্যাক্স ইত্যাদি ইত্যাদি চাপিয়ে দেওয়া হচ্ছে। সরকারের উচিত এই ব্যাপারগুলো আরও একটু ভালো করে চিন্তাভাবনা করে দেশের বেকার যুব সমাজকে সুস্থভাবে চলার পথ প্রশস্ত করে দেওয়া। টোটো চালকদেরও উচিত কিছু বিধিনিষেধ মেনে চলা, যেমন যেখানে সেখানে টোটো দাঁড় করিয়ে দেওয়া, এটা উচিত নয়। বেশিরভাগ ক্ষেত্রেই তারা ট্রাফিক রুল মেনটেন করে না, যার যেরকম ইচ্ছা সেইভাবে টোটো নিয়ে এখানে সেখানে ঢুকে যায়। এইসব ব্যাপারগুলো টোটো চালকদের নিয়ন্ত্রণ করা উচিত, কারণ তারা দেশের যুব সমাজ। এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার কোনো প্রসঙ্গে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।